এ পর্যায়ে আমাদের সামনে দ্বীন প্রতিষ্ঠার গুরুত্ব এই বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন ইসলামী সমাজ ঢাকা বিভাগীয় অঞ্চল ২-এর সম্মানিত দায়িত্বশীল জনাব মুহাম্মাদ ইয়াছিন হযরতকে আলোচনা রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ ঐতিহাসিক 10ই মুহররম ইসলামী সমাজের উদ্যোগে কুমিল্লা জেলার দাউদকান্দি থানাধীন কুশিয়ারা বাজার সংলগ্ন খানবাড়ি বালুর মাঠে 28তম বার্ষিক ইসলামী মাহফিল। আজকের এই মাহফিলে উপস্থিত আছেন বিভিন্ন বিভাগের বিভাগীয় দায়িত্বশীল, সহকারী দায়িত্বশীল, জেলা দায়িত্বশীল, থানা দায়িত্বশীল সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল এবং সদস্য, সুধী শুভাকাঙ্ক্ষী ভাইয়েরা, আমার আজকের যে বিষয়টা সেটা হলো দ্বীন প্রতিষ্ঠার গুরুত্ব। দ্বীন দুই প্রকার, দ্বীনুল হক, দ্বীনুল বাতিল। আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনে বলেন, শারআ লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহাউ ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দীন ওয়া লা তাতাফাররাকু ফীহ। সূরা আশ-শুরা, এই আয়াতে পাঁচজন নবীর নাম উল্লেখ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন এবং এই নবীদেরকে নির্দেশ দিলেন তোমরা দ্বীন কায়েম করো। আন আকিমুদ্দিন, তোমরা দ্বীন কায়েম করো, পরস্পর তোমরা মত পার্থক্য সৃষ্টি করো না। তাহলে আয়াত থেকে বোঝা গেল দ্বীন প্রতিষ্ঠার দায়িত্ব এটা সকল নবী রাসূলরা এই দায়িত্ব কি করেছেন? পালন করেছেন। আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করলেন। সেখানেও বলা হলো ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে প্রেরণ করেছেন সঠিক পথের দিক নির্দেশনা দিয়ে এবং সত্য একটি দিন দিয়ে, যাতে সকল বাতিল দিনের উপরে আল্লাহর দিন ইসলামকে তিনি বিজয়ী করতে পারেন। তাহলে সকল বাতিল দিনের উপরে ইসলামকে বিজয়ী করার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছিলেন। এখন কথা হলো, এই দিনকে বিজয়ী করা, দিন প্রতিষ্ঠার এত গুরুত্ব কেন?
এই দ্বীন প্রতিষ্ঠার গুরুত্ব এই কারণে, আসলে দ্বীন প্রতিষ্ঠিত না থাকলে আল্লাহর যে নির্দেশ, আল্লাহর বিধানগুলি যথাযথভাবে পালন করা সম্ভব না। আল্লাহর বিধান হলো আন আকিমুদ্দিন, আন আকিমুস সালাহ, তোমরা সালাত কায়েম করো। এখন কি সালাত কায়েম আছে? আমরা সালাত আদায় করতেছি, সালাত কি নাই? সালাত কেউ পাঁচ ওয়াক্ত সালাত না পড়লে তাকে শাস্তি দেওয়া যাবে? যাবে না, কারণ যেহেতু সালাত রাষ্ট্রীয়ভাবে কায়েম নাই। তাহলে যেই সালাতের ব্যাপারে রসুল বলেছেন as-সালাতু রাসুল ইবাদা, সালাত হলো সকল ইবাদতের মাথা, এই সালাত এখন কায়েম নাই। যার মন চায় পড়ে, যার মন চায় সে পড়ে না। এটা হয়ে গেছে যার মন চায়। সুদ, যেই সুদের ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন সুদের সবচেয়ে বড় গুনাহ হলো আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা, আর সুদের ছোট্ট গুনাহ হলো আপন মায়ের সাথে ব্যভিচার করা, নাউজুবিল্লাহ। এই সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা প্রতিষ্ঠিত আছে না নাই? এমন একজন ব্যক্তি বলতে পারবে না যে আমি সুদ থেকে মুক্ত। আমিও বলতে পারবো না, কারণ আমি মোবাইলটা ব্যবহার করিনি। এই মোবাইল ব্যাট নাই কিনা? নাই কিনা? আমি বাসায় থাকি, বিদ্যুৎ ব্যবহার করি কিনা? বিদ্যুৎ বিল দিচ্ছি কিনা? গ্যাস বিল, পানি বিল দিচ্ছি কিনা? তাহলে ব্যাংকের মাধ্যমে সুদ হচ্ছে কিনা? তাহলে এই যে সুদরা, এটা কিন্তু অনিচ্ছাকৃত। আমি যে সুদগুলির কথা বললাম, এটা কি ইচ্ছাকৃত? পানি ব্যবহার ছাড়া থাকতে পারবো? বিদ্যুৎ গ্যাস ছাড়া পারবো? তাহলে এই সুদভিত্তিক অর্থ ব্যবস্থার কারণে প্রত্যেকটা মানুষকে এই সুদের মধ্যে ঢুকানো হয়েছে। তাহলে যেই সুদের মধ্যে এত বড় অপরাধ, এই সুদ থেকেও আজকে জাতির মানুষ কিনা মুক্ত না। তাহলে সুদ মুক্ত অর্থনীতি প্রতিষ্ঠিত করতে হলে দ্বীন প্রতিষ্ঠা করতে হবে, ইসলামকে বিজয়ী করতে হবে। যতদিন ইসলাম বিজয়ী না হবে ততদিন আপনি সুদমুক্ত অর্থনীতি বলে যতই চিল্লান হবে না। আজকে কিছু কিছু লোক বলে ইসলামী ব্যাংক, কি বলে না, শরিয়া ব্যাংক। আরে আপনি ইসলামী ব্যাংক কিভাবে সুদমুক্ত হলো? এই ইসলামী ব্যাংক বাংলাদেশ ব্যাংকের অধীন, বাংলাদেশ ব্যাংক হলো বিশ্ব ব্যাংকের অধীন। তাহলে ইসলামী ব্যাংক কি সুদমুক্ত? এক কথায় সুদমুক্ত অর্থনীতি এই মানব রচিত ব্যবস্থা প্রতিষ্ঠিত রেখে এটা সম্ভব না। আজকে ইসলাম প্রতিষ্ঠিত না থাকার কারণে দুর্নীতি, সমাজের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, যেদিকে তাকাবেন যেদিকেই যাবেন সেদিকেই কি দুর্নীতি। এই দুর্নীতি মুক্ত যদি আপনি দেশকে করতে চান, দুর্নীতি মুক্ত রাষ্ট্র যদি করতে চান, তাহলে সমাজ ও রাষ্ট্রে কি প্রতিষ্ঠিত করতে হবে? ইসলাম প্রতিষ্ঠিত করতে হবে। আমি দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন সরকার মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। কি তাইলে মাদকের বিরুদ্ধে কয়, মাদকের বিরুদ্ধে যুদ্ধ, এরকম কথা বলে না? মাদক নিয়ন্ত্রণ করে তারা। তাইলে এই মাদক, অথচ মাদকের আমদানি, মাদকের উৎপাদন, মাদকের এগুলি সব কি আছে, চালু আছে। তাইলে মাদক আমদানি, মাদক উৎপাদন, এরপরে মদের লাইসেন্স, এই সব কিছু দিয়ে আপনি বলতেছেন মাদকের বিরুদ্ধে যুদ্ধ, এটা কি শয়তানি ছাড়া আর কিচ্ছু না। তাহলে সমাজ ও রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠিত না হলে এই মাদক মুক্ত সমাজ গড়া সম্ভব না। ধর্ষণ কি, ধর্ষণের বিরুদ্ধে নতুন নতুন আইন হয়, কারণ ধর্ষণ এমনভাবে বৃদ্ধি পাইছে, এই কারণে নতুন নতুন কি হচ্ছে, আইন হচ্ছে। আমি বলতে চাই, যতই আইন করেন ধর্ষণ বন্ধ হবে না, কারণ এই যুবক যুবতীদের হাতে এখন এমন কিছু চলে গেছে যেগুলি দেখে তারা ধর্ষণের দিকে প্রতিনিয়ত উদ্বুদ্ধ হচ্ছে। প্রতিটা মুহূর্তেই তারা ধর্ষণের দিকে কি হচ্ছে। তাহলে ধর্ষণের যত লাইন ঘাট আছে সব কিছু চালু রেখে আপনি ধর্ষণের বিরুদ্ধে আইন করেন, এটা কি সম্ভব হবে? যেমন ধরেন আগুনের সামনে যদি মোমবাতি রাখেন, মোমবাতি ধরছেন আগুনের সামনে, গলবে কিনা? এখন আপনি আগুনের সামনে মোমবাতি ধইরা বলতেছেন, এই মোমবাতি গলতে পারবি না, সাবধান, হবে এটা? তাহলে আপনি সমাজের চতুর্দিকে বেপর্দা, বেহায়াপনা, উলঙ্গপনাকে প্রতিষ্ঠিত রেখে বলবেন এটা গণতান্ত্রিক অধিকার। কি উলঙ্গপনা বেহায়াপনা কি গণতান্ত্রিক অধিকার বলে উলঙ্গ বেহায়াপনাকে প্রতিষ্ঠিত রাখবেন আর বলবেন যে ধর্ষণ বন্ধ করতে হবে, সম্ভব? তাহলে এই ধর্ষণ বন্ধ করতে হলে, উলঙ্গপনা বেহায়াপনা বন্ধ করতে হলে সমাজ ও রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা হওয়া কি জরুরি। মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠার জন্য ইসলাম প্রতিষ্ঠা হওয়া জরুরি। আজকে মানুষের মৌলিক অধিকার কি নাই? প্রতিষ্ঠিত নাই। যার টাকা আছে তারা চিকিৎসার জন্য চলে যায় সিঙ্গাপুর, চিকিৎসার জন্য চলে যায় ভারত, বিভিন্ন উন্নত রাষ্ট্রে চলে যায়, ঠিক কিনা? আর যার টাকা নাই সে সরকারি হাসপাতালে গিয়েও সিট পায় না, আর প্রাইভেট হাসপাতালে চিকিৎসা করার মতো তৌফিকতার নাই। এইভাবে বিনা চিকিৎসায় মারা যাচ্ছে।
কি যাচ্ছে কিনা? তাহলে এটা কি ছিল? মৌলিক অধিকার ছিল চিকিৎসা, কিন্তু এই মৌলিক অধিকার আজকে প্রতিষ্ঠিত নাই। শিক্ষা, যাদের অর্থ আছে তাদের ছেলেরা হয় ইঞ্জিনিয়ার, ডাক্তার, ওই বড় বড় ডিগ্রি অর্জন করে। যার টাকা পয়সা নাই কোন রকমে মেট্রিক পাস করে কয় কামে লাগো, কি হয়নি? তাহলে এখন এবং যেই শিক্ষাটা এখন আছে, এই শিক্ষায় শিক্ষিত হয়ে জাতির মানুষ কি ভালো মানুষ হচ্ছে, না সন্ত্রাস, চাঁদাবাজ, লুটপাটকারী হচ্ছে? সন্ত্রাসী করে কি সাধারণ মানুষ? লুটপাট করে, দেশের অর্থনীতি বিদেশে পাচার করে কি সাধারণ পাবলিক? তাইলে এই শিক্ষা ব্যবস্থাটাও এটা মানব রচিত ব্যবস্থার ভিত্তিতে হওয়ার কারণে এই শিক্ষা ব্যবস্থা দিয়েও মানুষ তৈরি হচ্ছে না। তাহলে শিক্ষা ব্যবস্থাকে যদি, যেই শিক্ষা ব্যবস্থা কোরআন সুন্নাহ ভিত্তিক শিক্ষা ব্যবস্থা ইসলামী রাষ্ট্র না হলে হবে, দিন প্রতিষ্ঠিত না হলে হবে? তাহলে দিন প্রতিষ্ঠিত হলেই মানুষ সুশিক্ষায় শিক্ষিত হবে, আর তখনই মানুষের এবং এই শিক্ষাটা এটা বাধ্যতামূলকভাবে সকলকেই এই শিক্ষায় শিক্ষিত কি করতে হবে? করতে হবে। এটা মানুষের অধিকার। বলছে তুমি দিনী জ্ঞান অর্জন করা কি ফরজ? কতটুকু অর্জন করা? কামেল পাস, দাওরা পাস না। শিরিক, কুফর, তাগুত, তাওহীদ, ইসলাম ও জাহিলিয়াতের পার্থক্য, যেই বিষয়গুলির জ্ঞান অর্জন করলে আপনি মরলে কবরে জবাব দিতে পারবেন, এই তিনটা ইসলামের তিনটা মৌলিক বিষয়, জাহিলিয়াতের তিনটা মৌলিক বিষয়, এগুলি জানা সকলের উপরে ফরজ না? কিন্তু আজকে আমাদের দেশের মক্তবগুলি থেকে ইসলামের মৌলিক বিষয় শিক্ষা দেওয়া হয়? আমাদের দেশের মক্তবগুলি থেকে জাহিলিয়াতের মৌলিক বিষয় শিক্ষা দেওয়া হয়? হয় না, জানে না। আমি মাদ্রাসায় লেখাপড়া করছি, আমি বুঝি নাই যে ইমানের ঘোষণা রব্বুন আল্লাহ, এটা বুঝছি ইসলামী সমাজে আইসা। কোথায় আইসা? তাহলে ইসলাম যদি প্রতিষ্ঠিত হয় তাহলেই এই বিষয়গুলি কি হবে? কার্যকরী হবে, প্রতিষ্ঠা হবে। মানুষের যে পাঁচটা মৌলিক অধিকার, এই মৌলিক অধিকার প্রতিষ্ঠা হবে কখন? ইসলাম প্রতিষ্ঠিত হলে। ইসলাম প্রতিষ্ঠিত না হলে তা সম্ভব না। আজকে আমরা দেখি মানুষ অধিকারের জন্য রাস্তায় আন্দোলন করে, কি করে না? 2 মাসের বেতন বাকি, 3 মাসের বেতন বাকি, এ বকেয়া বেতনের দাবিতে রাস্তা অবরোধ, কি দেখেন কি না? অথচ আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগে তার পাওনা দিয়ে দাও।
তাহলে যেখানে সে ডিউটি যখন শেষ করছে, তার ঘাম এখনো শুকায় নাই, তার পাওনা পরিশোধ করতে বলে ইসলাম। আর এখানে 2 মাসের বেতন বাকি থাকে, 1 মাসের বেতন বাকি থাকে, এই বেতনের জন্য তার রাস্তায় আন্দোলন করতে হয়। এটা কি ইসলাম প্রতিষ্ঠা হলে এটা হবে? তাহলে ইসলাম প্রতিষ্ঠিত হলেই কোনো অধিকারের জন্য মানুষকে রাস্তায় আন্দোলন করতে হবে না, বেকারত্ব থাকবে না। আজকে দেখা যায় চাঁদাবাজি করে কারা? যারা বেকার। সন্ত্রাসী করে কারা? যারা বেকার। ডাকাতি করে কারা? যারা বেকার। তাহলে ইসলাম প্রতিষ্ঠিত হলে এই বেকারদেরকে কাজের ব্যবস্থা করবে, এটা রাষ্ট্রের দায়িত্ব। কার দায়িত্ব? প্রত্যেকটা যুবককে কাজ দেওয়া, কর্মমুখী করা, এটার দায়িত্ব সরকারের। কিন্তু আজকে দেখা যায় চাকরির জন্য হন্য হয়ে ঘুরতে হয়, ঘুরতে হয় না? তাহলে ইসলাম প্রতিষ্ঠা হলে যখন এই বেকারত্ব দূর হবে, তখন দেখবেন সন্ত্রাস, চাঁদাবাজি, ডাকাতি এইসব আর থাকবে না। এভাবে যদি আপনি যেদিকেই তাকান, যত সমস্যার কথা বলবেন, সব সমস্যার সমাধান একটাই, যে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন ইসলামকে বিজয়ী করা, আল্লাহর এই জমিনে আল্লাহর সার্বভৌমত্ব, আইন বিধান, কর্তৃত্ব প্রতিষ্ঠা করা। তাহলে ইসলাম প্রতিষ্ঠা করা এটা হলো থিওরিক্যাল ব্যাপার, আর বাস্তবে ইসলাম প্রতিষ্ঠা হলো ইমানদার আমিরের নেতৃত্ব প্রতিষ্ঠা হওয়া। বাস্তবে ইসলাম প্রতিষ্ঠাটা কি? এখন আমরা যদি আরো স্পষ্টভাবে বলি, এই বাংলাদেশে মানুষের সার্বভৌমত্বের ভিত্তিতে যারা রাষ্ট্র চালায় তাদের নেতৃত্বের মূলোৎপাটন করে ইসলামী সমাজের আমিরের হাতে যদি বাংলাদেশের নেতৃত্ব আসে, তাহলে এটা হবে সমাধান। আর বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা হলে আমরা কি বসে থাকবো? তখন দাওয়াত দেওয়া হবে ভারত, পাকিস্তান, এইভাবে গোটা পৃথিবীতে। এই জন্য আমরা বলি যে ইসলামী সমাজের আমির হলো সারা বিশ্বের সকল মানুষের কি আমির। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা ইসলামী সমাজ সকল মানুষের কল্যাণে সমাজ ও রাষ্ট্র থেকে গণতন্ত্র সহ মানব রচিত সকল ব্যবস্থার মূলোৎপাটন করে ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা আন্দোলন করছি। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।